قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. আমরা এক কথা মিলাদ শরীফ পড়ি, যে দোয়ায় আমরা করি না কেন, দোয়ার আগে দুরূদ ও সালাম যদি থাকে আল্লাহ পাক ওই দোয়া কবুল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়ায় পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই আমাদের ভুলে যাবে, নবীজি আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল বিনে উপায় নাই, সেই রাসূলকে পাইতে হলে কামেল পীরের দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বান্ধব নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উঠো মুমিন, করো তাজিম, দাঁড়াইয়া মনের মতো দাও গো সালাম মদিনায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আপনি তো রহমতের নবী, দেখতেছেন আপনার উম্মতের সবই, আপনার উম্মতেরা বড় অসহায়, মারতেছে ইহুদি নাসারা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হয়ে দুনিয়ায়, না হয়ে ফেরেশতা খোদার, হয়ে উম্মত আপনার, তার তরে শুকর হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কালেমায় পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি তো নূরে মুজাসসাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. দোয়া ইস্তেগফার করে নিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. আজকের ঈদগাহের ময়দান থেকে আমরা নিয়ত করব যে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, জীবনের শেষ নামাজ মনে করে আল্লাহ পাকের দরবারে আমরা অনুনয় বিনয় করে এক ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারি, আল্লাহ পাক আমাদের হাজিরা কবুল করবেন, আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন, আল্লাহর ঘোষণা। সুতরাং আমরা যাদের কান্না আসে না, কান্নার ভান ধরে হলেও কান্না করবেন, আল্লাহ পাকের দরবার থেকে ক্ষমা চেয়ে নেবেন যে আল্লাহ, হয়তো আমার জীবনের শেষ নামাজ, হয়তো মসজিদের মাইকে আলোচনা হবে যে আমি মারা গেছি। সুতরাং এইখান থেকে যে বাড়ি পর্যন্ত যাব, কোনো আমাদের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আল্লাহ পাকের দরবারে আমরা ক্ষমা চাই। আল্লাহুম্মা আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে করিম আল্লাহ, আজকে আরাফাতের ময়দানে আল্লাহ আমরা গুনাহগার পাপী তাপীরা আল্লাহ বাংলার জমিনে বসে জান্নাতের বাগানে আয় আল্লাহ সকল ভাইরা একত্রিত হয়ে ঈদুল আজহার নামাজ আদায় করে নবীজির শানে এক খতম মিলাদ দুরূদ শরীফ আদায় করে আপনার শাহিনশাহ দরবারে ভিক্ষুকের বেশে হাত তুলেছি গো আল্লাহ। ও দয়াময় খোদা, তোমার দরবার থেকে যদি আমরা খালি হাতে ফিরে যাই, পৃথিবীর কোনো দরবার আর তো নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা তোমার হাবিবকে দেখি নাই, কত ইহুদি নাসারারা দেখেছে, নবীজিকে পাথর মেরেছে, রক্তাক্ত করেছে। আয় আল্লাহ, আমরা যদি নবীজিকে একবার দেখতে পাইতাম, আয় আল্লাহ কদম মুছি করতাম, চুমা খাইতাম। আয় আল্লাহ, সেই নবীকে কি দিয়ে নজর না দিব যে নবী 63 বছর ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, এখনো সেই নবী রওজায় মুবারকে নবীজি আমাদের জন্য কাঁদতেছেন। আয় রব্বি কারীম, আমরা তো গুনাহগার, আমরা পাপী, আমরা তাপী। আয় আল্লাহ, যেভাবে চলা দরকার দুনিয়াতে আমরা সেভাবে চলি না, যেভাবে আপনার হুকুম পালন করা দরকার সেভাবে পালন করি না। আয় আল্লাহ, আমরা গুনাহ করতে ভালোবাসি আর আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ আপনি রহমান, আপনি রহিম, আপনি গফুর, আপনি মাফ করনেওয়ালা খোদা। আয় আল্লাহ, বাবা আদম মা হাওয়াকে এই দিনে আপনি ক্ষমা করে দিয়েছেন। আয় আল্লাহ, আপনি তো আপনার বন্ধুর সাথে জবান দিয়েছেন, আমাদেরকেও ক্ষমা করবেন। আয় আল্লাহ, আমরা যত গুনাহ করেছি, যত গুনাহ ভুলে গেছি, যত গুনাহ মনে আছে, সমস্ত গুনাহ মাথার বোঝায় নিয়ে আল্লাহ আমরা যদি আল্লাহ কোটি কোটি গুনাহ করে থাকি, আল্লাহ তবু তোমার রহমত থেকে আমরা কস্মিন কালেও বেশি গুনাহ করতে পারি নাই। রব্বে কারীম, তুমি দয়া করে তোমার হাবিব পাকের খাতিরে নবীজির উসিলায় আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করো আল্লাহ। আমরা যারা হাত তুলেছি জানি না কার বাবা অন্ধকার কবরে আযাবভুক্ত আছে, আল্লাহ জানি না কার মা জননী অন্ধকার কবরে কষ্টে আছেন আল্লাহ। রব্বে কারীম, আমরা যারা মা বাবা হারা আল্লাহ গো, গত কোরবানিতে আমার মা জীবিত ছিল, আজকে তো অন্ধকার কবরে। আয় দয়া করে আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেলেন, কোটি কোটি মাইল থেকে আল্লাহ ভিডিও কলে দেখি আল্লাহ, আমেরিকা থেকে সেকেন্ডের ভিতরে ভিডিও কলে দেখি, খোঁজ খবর নিতে পারে মানুষ। আয় আল্লাহ রব্বে কারীম, মাটির নিচে 3.5 হাত নিচে শুয়ে আছেন, তার খবর আজও নিতে পারলাম না। আয় আল্লাহ, আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের কুরবানি, আমাদের সদকা যাকাত, আমাদের কুরবানি অর্থ সম্পদ, আল্লাহ সমস্ত কিছু তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আমাদের ভুল ভ্রান্তিগুলো তুমি মাফ করিও আল্লাহ। আল্লাহ এই মসজিদ প্রতিষ্ঠা করে আজকে যারা অন্ধকার কবরে চলে গেলেন, আয় আল্লাহ মসজিদের জন্য যে একটা ইট টাকা দিয়েছেন, একটা বালু টাকা দিয়েছেন, আল্লাহ তাকেও আল্লাহ তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করিও আল্লাহ। আল্লাহ তোমার দরবারে আল্লাহ ক্ষমা চাই আমার আল্লাহ মুসলিম ভাইরা এই মসজিদের জন্য আল্লাহ তোমার খাদেম গোলামের জন্য আমার জন্য আল্লাহ তারা তাদের সাধ্য মতো আল্লাহ দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহ তুমি তাদের এই দানকে কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। এই দানের বিনিময়, এই সদকার বিনিময় তাদের বাল বাচ্চা বিবি বাচ্চার প্রতি খাস রহমত নাজিল করিও আল্লাহ। তাদের কামার রুজির মধ্যে বরকত দান করিও আল্লাহ। আসমানি গজব থেকে বাঁচাও আল্লাহ, জমিনি গজব থেকে বাঁচাও আল্লাহ। আর নিঃশ্বাস তোমাকে ডাকার তৌফিক দিও আল্লাহ। চলতি জামানার বিপদ থেকে আমাদের বাঁচাও আল্লাহ। কত মানুষ গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্টে আল্লাহ কত লোক নির্যাতিত ভাবে আল্লাহ দুনিয়ায় ত্যাগ করতেছে আল্লাহ। তুমি এই সমস্ত হঠাৎ মৃত্যু, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট মৃত্যু, কারেন্ট অ্যাক্সিডেন্ট মৃত্যু, পানি আগুন পানি থেকে আল্লাহ সমস্ত খারাপই মৃত্যু থেকে তুমি আমাদেরকে রক্ষা করিও আল্লাহ। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। আয় রব্বি কারীম, আমরা তো আজকে যার যার মতো করে বাড়ির দিকে চলে যাব আল্লাহ। আজকে যেভাবে আমরা একত্রিত হয়েছি, হাসরের ময়দানে জান্নাতে যেন আমরা একত্রিত হইতে পারি আল্লাহ। রব্বি কারীম, তুমি আমার মুসলিম ভাইদের মনের ব্যথা যাতনা যন্ত্রণা, কার কি মনের ব্যথা আছে তুমি তো জানো আল্লাহ। সকলের মনের মাকসুদগুলো তুমি পূর্ণ করে নাও আল্লাহ। আল্লাহ কখন জানি আজরাইল আলাইহিস সালাম আমার বুকের পাশে আসে দাঁড়িয়ে যাবে আল্লাহ, তার পাষণ্ড হৃদয়ে হাত আমার বুকের উপরে কখন জানি রাখবে আল্লাহ জানি না। মাবুদ গো, মৃত্যুর যন্ত্রণা থেকে তুমি আমাদেরকে নিস্তার দিও আল্লাহ। রব্বে কারীম, আমরা যারা ঋণগ্রস্ত আছি আমাদের ঋণগুলা পরিশোধ করার তৌফিক দাও আল্লাহ। আমাদের ঘরে উপযুক্ত মেয়ে আছে তাদের বিবাহ দেওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমাদের যাদের ছেলে বিবাহ উপলক্ষ তাদের বিবাহ করার তৌফিক দিও আল্লাহ। যাদের চাকরি নাই চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ যারা অভাবগ্রস্ত অসুস্থ আছেন আল্লাহ সুস্থতা আজাকুল্লাহ দান করো আল্লাহ। ঘরে বাড়ি হাসপাতালে অনেক মা বোন অসুস্থ আছেন তাদের সুস্থতা দান করো আল্লাহ।